কেমন আছো স্টুডেন্টস? অনেক দিন পরে ভিডিও করছি, স্পেশালি ক্লাস সেভেনের উদ্দেশ্যে অনেকে রিকোয়েস্ট করেছে এবং ক্লাস সিক্সেরও ভিডিও স্টার্ট করব এবং এটা সেকেন্ড সামেটিভের উদ্দেশ্যে নিয়ে বানানো, তোমাদের ফিডব্যাকও চাইছি। তো এই ভিডিওটা কি ব্যাপারে তোমরা নিশ্চয়ই স্ক্রিনে দেখতেই পাচ্ছ, ত্রিভুজ অঙ্কন, ঠিক আছে? তো এই চ্যাপ্টারটা খুবই গুরুত্বপূর্ণ পরবর্তী পরীক্ষার জন্য এবং পরীক্ষাতে আসবেও সেকেন্ড সামেটিভে, তো সেকেন্ড ইউনিট টেস্টে। তো চলো শিখিয়ে দিই। তো তার আগে মজাদার ব্যাপার হচ্ছে, আসলে তোমরা জানো তো যে ত্রিভুজ কাকে বলে? দেখো, ত্রিভুজ হতে গেলে ত্রিভুজ তিনটি বাহু লাগে, এটা একটা ব্যাপার, অনেকেই তোমরা এটা অবশ্যই জানো। তো ত্রিভুজ হতে গেলে কটা বাহু লাগে? তিনটি বাহু লাগে, ঠিক আছে? তো এটা একটা ত্রিভুজ হয়ে গেছে সুন্দরভাবে। তো এর কটা বাহু আছে? তিনটি। দেখো, আমি প্রথমে বিন্দুগুলোর নাম লিখছি। এ এই বিন্দুটার নাম, এই বিন্দুটার নাম দিলাম বি এবং এই বিন্দুটার নাম দিলাম সি। তাহলে এখানে বাহু, একটা বাহুর নাম কি নাতে এবি, এই বাহুটার নাম কি? এবি। আমি একটু ডিটেলসে বলবো, কারণ আছে, কারণ পরবর্তীতে সমস্যা যাতে না হয়। এটা হচ্ছে এসি বাহু, তুমি সিএ বাহু বলতে পারো। বলার ক্ষেত্রে যে কোনো বিন্দু দিয়ে যে কোনো বিন্দু পর্যন্ত বললেই হয়, মানে এসি বললেও হবে বা সিএ বললেও হবে। আবার এই বিন্দুটার নাম কি? বিসি বললেও হবে, আবার সিবি বললেও হবে। এটাকে এবির জায়গায় তুমি বিএও বলতে পারো। এবার আমি আমার স্টুডেন্টকে বলি, অল টাইম ইংরেজিতে যে অক্ষরটা আগে তাকে আগেই বলবে, মানে এবি বলবে, বিএ বলবে না, কারণ বি অক্ষরের আগে কি আসে ইংরেজিতে? এ বি সি করতে করতে এ আসে, তাই এ আগে আসে, তাই একে আগে রাখবো। এই সিস্টেমে গেলে আমার সমস্ত ক্লাসের স্টুডেন্টের উত্তরটা সেম হয়ে যায়, কনফিউশনও কম হয়ে যায়, ঠিক আছে? তো কিছু কিছু ছোট ছোট জিনিস যেগুলো আমি আমার স্টুডেন্টকে বলি এবং তাদের ভালো লাগে, আশা করি তোমাদেরও ভালো লাগবে। তো এটা একটা ত্রিভুজ হয়ে গেছে, কিন্তু মজার ব্যাপার, এরও তো তিনটে বাহু আছে, দেখো তো এটারও তো তিনটি বাহু আছে, তাহলে এটা কি ত্রিভুজ? দেখো এই যে এ আচ্ছা এটা এম করে দিলাম, এম এন ও, এই যে তিনটি বাহু, এরা কি, এই যে একটা বাহুর নাম কি এম এন, আর একটা হচ্ছে এন ও, আর একটা হচ্ছে ও, এটা পি দিয়ে দিলাম, ও পি, তিনটি বাহুই তো আছে, তাহলে এটা ত্রিভুজ নয় কেন? ত্রিভুজ হতে গেলে এক নম্বর শর্ত বাহু হতে হবে তিনটি। কটা বাহু হতে হবে? তিনটি বাহু হতে হবে। শর্ত নম্বর এক সুন্দরভাবে এ কমপ্লিট করে দিল, ভেরি গুড। দুই নম্বর সীমাবদ্ধ হতে হবে, অর্থাৎ কোনো ভিতর থেকে বাইরে কোনো ফাঁকা থাকবে না, সব বাহুগুলো সবার সাথে টাচ করে একটা বন্ড তৈরি করবে, একটা এমন জায়গা তৈরি করবে, দেখো এরকম, দেখতে পাচ্ছ বা আমি কিরকম বলবো, যাই হোক বুঝতেই পারছো, মানে ঘেরা থাকবে। তাহলে সীমাবদ্ধ হতে হবে, আবদ্ধ যেটা আর কি, সীমাবদ্ধ হতে হবে এবং এটা সীমাবদ্ধ, ভেরি গুড। তাহলে প্রথম শর্ত এ ওকে হচ্ছে বাহু, বাট এটা হচ্ছে না। আর একটা শর্ত আছে, সেটা তোমাদের কিভাবে বোঝাবো, সমতলিক। সমতলিক মানে ধরো তুমি একটা পাটি বা একটা সুন্দর একটা টিনের ওপরে একটা ত্রিভুজ আঁকলে, এরকম একটা টিন আছে, এরকম সুন্দর একটা ত্রিভুজ আঁকলে, পরে এই টিনটাকেই ঘরের উপরে ঢেউ খেলানো টিন দেখেছো, ও কোম্পানিকে কাছে পাঠালে এবং কোম্পানি ওই টিনটাকে এরম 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 করে এরকম করে দিল। তাহলে যে ত্রিভুজটা এখানে আঁকা ছিল সেটা তো এখানে আঁকাই আছে, বাট এই বাহুগুলো কি ওই সোজা আছে আর নেই, ওটাও ঢেউ খেলানো হয়ে গেছে। তাহলে এটা আর সমতলিক হচ্ছে না, ত্রিভুজটা একই সমতলে থাকছে না, তাহলে ওটা ত্রিভুজ হবে না। তাহলে ত্রিভুজ হতে গেলে তোমাদের ক্লাসের জন্য স্পেশালি বলছি, ঠিক আছে, নাম্বার 1, তিনখানা বাহু থাকতে হবে, বাহু মানে সাইড, ওকে থাকতে। আরেকটা জিনিস হতে হবে, সেটা সীমাবদ্ধ হতে হবে। এবং 3 নম্বর যে ব্যাপার সেটা সমতলিক হতে হবে, মানে সেম ফ্ল্যাট হতে হবে। তুমি একটা কাগজে আঁকালে ত্রিভুজ, একে কাগজটাকে এরকম দোমড়ালে, তাহলে সেটা আর ত্রিভুজ থাকলো না। বোঝা গেল ব্যাপারটা? আশা করি ক্লিয়ার হয়ে গেছে। এইবার এই ত্রিভুজ আমরা আঁকবো কি করে, তাই তো? ত্রিভুজ আঁকতে গেলে কি কি করতে হবে সেটাই এবার আমি তোমাদেরকে শেখাবো। আমি প্রথমে এগুলো একটু পরিষ্কার করে নিই, আশা করি তোমরা বুঝতে পেরে গেছো ত্রিভুজের ব্যাপারটা। ওকে, আরেকটা ব্যাপার অনেকে তোমরা অলরেডি জানো, ত্রিভুজের তিনটি কোণের যে পরিমাপ সেগুলো যদি টোটাল করা হয় তাহলে হয়ে যায় 180 ডিগ্রি। তাই বলে যদি তুমি বলো তিনটি কোণের যোগফল যারই 180, তাকেই কি বলে ইয়ে বলে ওই তোমার ত্রিভুজ বলে না, ওইটা বলা যাবে না, ঠিক আছে? ত্রিভুজের তিনটি কোণ 180 হয়, তাই বলে 180 টোটাল হলেই যে ত্রিভুজ হবে এরকম কোনো কিন্তু নেই, ঠিক আছে? এটা পরবর্তী হায়ার স্টাডিজে তোমরা শিখবে। তো যাই হোক, এখন প্রশ্ন হচ্ছে আমরা ত্রিভুজ আঁকবো কি করে। তার আগে আমরা প্রথমেই এইটাকে আমরা ডিলিট করে দিই, ঠিক আছে? এবার দেখো, ত্রিভুজ আঁকতে গেলে হতে পারে তিনটি বাহু দেওয়া আছে, ঠিক আছে? তিনটি বাহু, তো তিনটি বাহু ধরে নিলাম আমি 5 সেমি, ওকে? এই যে দেখো 5 সেমি, 6 সেমি আর 7 সেমি। এখন এই তিনটি বাহু যদি দেওয়া থাকে, ঠিক আছে, কি কি বললাম, 5 সেমি, 6 সেমি আর 7 সেমি। এখন প্রথম প্রশ্ন, যে কেউ আমাকে বলে দিল যে এইরকম তিনটি বাহু আছে সেই রকম একটা ত্রিভুজ আঁকো, তো আমি পাগলের মতো ত্রিভুজ আঁকতে লাগবো না। ত্রিভুজের একটা সুন্দর বৈশিষ্ট্য আছে, বৈশিষ্ট্যটা কি? ত্রিভুজের যে কোনো দুটো বাহুকে যদি তুমি যোগ দাও তাহলে আর একটা বাহু যে পড়ে আছে তার থেকে বেশি হবে। ফর এক্সাম্পল, চলো আমি একটু এইটা দিয়ে উদাহরণ দিয়ে বোঝানোর চেষ্টা করি। চলো এইটা দিয়ে বোঝানোর চেষ্টা করছি। দেখো ক্লাস এখনো স্টার্টই হয়নি, অনেক কিছু আমরা আলোচনা করতে শিখেছি। ধরে নিলাম এইটা 5 সেমি, এইটা 6 সেমি, এটা 6 সেমি, আর এটা হচ্ছে 7 সেমি, ওকে, এটা হচ্ছে 7 সেমি। তো যদি এই দুটো বাহুকে যোগ করো, দেখো 5 আর 6 কত হয়? 11। আর এক সাইডে ফেলে দাও, একে একা ফেলে দাও, তাহলে কত হলো? 7। দেখো দুজনা যোগ করে বেশি হচ্ছে, ঠিক আছে? আবার তুমি এই দুটো যোগ করো, 5 আর 7 কত হয়? 7 5 12, একলা থাকলো কে 6, 6কে এই সাইডে ফেলে দাও, দেখো তাও দুজনা যোগ করে বেশি। আবার দেখো এই দুটো যোগ করো, 7 আর 6 কত হয়?
13, একা হয়ে গেল কে 5, তাও দেখো বেশি। ত্রিভুজ হতে গেলে অল টাইম যে কোনো দুটো বাহু যোগ করলে আরেকটার থেকে বেশি হয়ে যায়। তাহলে আমি কি বারবার চেক করবো নাকি যে এই দুটো যোগ করে এর থেকে বেশি কিনা, এই দুটো যোগ করে এর থেকে বেশি কিনা, আর এই দুটো যোগ করে এর থেকে বেশি কিনা? না, এটা সহজ টেকনিক আছে। কি টেকনিক? সব থেকে বড় কে এর মধ্যে 7, একেই একদিকে করে দেখো তো জিতছে ও, ওর থেকে বাকি দুটো যোগ করে বেশি হচ্ছে কিনা। যদি তখনই বেশি হয়ে যায় তাহলে এই 7-এর সাথে যদি তোমার কি বলবো, এই 7-এর সাথে যদি 6 চলে আসে তাহলে তো এরা জিতবেই, এরা তো বেশি হবেই। আগে সব থেকে বড়টাকে দেখো। ফর এক্সাম্পল তিন বন্ধু আছো, দড়ি টানাটানি খেলা, এই দড়ি টানাটানি খেলায় যদি দেখো এই দুজনকে একাই এই ভীম টেনে ফেলছে, তাহলে এ যদি ভীমের দিকে হয়ে যায় তাও টেনে ফেলবে, এই পার্সনটাও যদি ভীমের দিকে হয়ে যায় তাও টেনে ফেলবে। তাহলে টেস্ট আমি একবারই করবো কি নাতে সব থেকে শক্তিশালীকে, সব থেকে বড় বাহুকে সে দেখি তো বাকি দুজনকে হারাতে পারছে কিনা। এই একটা টেস্ট করলেই যথেষ্ট। তো তাহলে আমরা আর একবার ক্লিয়ার করে নিই। কি ক্লিয়ার করে নেব? ভিডিও কিন্তু 7 মিনিট হয়ে গেছে, প্রায় 7 মিনিটের কাছে চলে গেছে। এখন আমরা ক্লাস স্টার্ট করতে পারিনি, কিন্তু না, এখান থেকে আমরা অনেক কিছু শিখবো। এটাই মজার ব্যাপার এই ক্লাসের। কি মজার ব্যাপার নাতে তোমরা যেটা প্রাইভেটে সম্ভব হয় না, যে জিনিসগুলো বেশি ডিটেলসে বলা, সেটা আমি এখানে বলে দিতে পারছি, ঠিক আছে? আর আশা করি তোমরা অনেক হাতে সময় নিয়েই ভালো করে শেখার জন্যই ভিডিওটা দেখছো। চলো তো এবার আমি বলে দিলাম যে কোনো, চলো একটা আমি দিচ্ছি 5 সেমি, 7 সেমি আর 15 সেমি। বলো তো ত্রিভুজ আঁকা যাবে কিনা? ও সব থেকে বড়কে, আচ্ছা 15, চলো 15কে একদিকে করে দিই আর এই দুজনকে একদিকে করে দিই, 5 + 7। দেখো এদের থেকে বড় হয়ে গেল, হয় কোনোদিন না, দুজনকে বেশি হতে হবে। That's why এইখানে ত্রিভুজ আঁকা সম্ভব না। আমাকে যদি এরকম কেউ ত্রিভুজ এঁকে দিতে বলে, আমি লিখে দেবো এই ক্ষেত্রে ত্রিভুজ আঁকা সম্ভব নয়। কি বলবো? সম্ভব নয়। কেন সম্ভব নয়? ত্রিভুজের যে কোনো দুটো বাহুর দৈর্ঘ্যের যোগফল থার্ড, মানে থার্ড যেটা পড়ে আছে তৃতীয় বাহু, তার থেকে বেশি হতেই হবে। কিন্তু এই ক্ষেত্রে সেটা হয়নি, এ একাই বেশি হয়ে যাচ্ছে, ঠিক আছে? আচ্ছা আর একটু দেখে নিই। আচ্ছা বেশি হলে তাহলে একা কখনোই বেশি হবে না, দুজনা সবসময় যোগ করে বেশি হবে, এটা আমরা শিখলাম। আর একটা দেখে নিই, একটা দিলাম 6 সেমি, একটা দিলাম 8 সেমি, আর একটা দিলাম 14 সেমি। ওকে, আচ্ছা এই ক্ষেত্রে ত্রিভুজ আঁকা যাবে। সব থেকে বড়কে 14 আছে, এইদিকে লেখো 14, আর এরা দুজনা যোগ করে কত হয়? 8 6 14, সমান হয়ে যাচ্ছে যে, তাও আঁকা যাবে না। নিয়ম কি? ত্রিভুজের যে কোনো দুটো বাহু, আমি বলেছি একটু আগে, এই দুজনা যোগ করে এর থেকে বড়, এই দুজনা যোগ করে এর থেকে বড়, আর এই দুজনা যোগ করে এর থেকে বড়, মানে ত্রিভুজের যে কোনো দুটো বাহুর দৈর্ঘ্যের সমষ্টি তৃতীয় বাহুর থেকে বড় হতেই হবে, এটা একদম মাস্ট। কিন্তু এই ক্ষেত্রে একাই বেশি হয়ে যাচ্ছে যে, সেই জন্য ত্রিভুজ আঁকা যাবে না।
তাহলে এইটা আমি মোটামুটি আশা করি আগের ক্লাসে এগুলো শিখেছো। আমার ক্লাস 6-এর 5-এর স্টুডেন্টদের আমি শিখিয়ে দিয়েছিলাম। আমার কাছে যারা 5-এ পড়ে তারাও এগুলো পারে। 6-এ তো তাদের কাছে এখন মজা লাগছে বেশ ম্যাথামেটিক্স। তো ঠিক আছে, আশা করি বুঝতে পেরেছো। এবং তাদেরকে দিয়ে আমি, আমাদের ক্লাসের একটা স্টুডেন্ট ছিল, ওর নাম রোহিত ছিল, ওর গায়ে খুব অনেক শক্তি, আর আমরা একটু দুর্বল, একটু শক্তি কম, দুই স্টুডেন্ট নিয়েছিলাম। দিয়ে দেখছি রোহিত একাই টেনে ফেলছে। আমি বললাম শোনো, একা জিতলে কিন্তু খেলা হবে না, গেম বন্ধ। রোহিত একাই টেনে ফেলছে। তো এরকম একটা উদাহরণ দেওয়াতে ওরা বিষয়টা ক্লিয়ারলি বুঝে গেছিলো যে ও জিততে হবে দুজনকে, তবেই স্যার গেম খেলতে দেবে স্মার্ট বোর্ডে বা এরকম কিছু একটা। জাস্ট ওকে, চলো এবার আমরা ত্রিভুজ আঁকা শিখি। চলো, আমাকে কেউ বলে দিল আজকে শুধু আমরা এটাই জানবো যে যদি তিনটি বাহু দেওয়া থাকে তাহলে আমরা কোন কি করে আঁকবো। আর আমি যেটা বলবো এটা যদি তুমি মেনে চলো তাহলে তুমি ইজিলি শিখে যাবে। তো যাই হোক, এরা সব বন্ধুরা, চলো শুরু করি এখান থেকে। আজ আমি, রেশমি, বনলতা, সাব্বা, রফিক সবাই মিলে ঠিক করেছি নির্দিষ্ট মাপের, দেখো নির্দিষ্ট মাপের ত্রিভুজ ওরা আঁকবে ভেবেছে। ওকে, তো ত্রিভুজ আঁকার ক্ষেত্রে রং করবে এবং শুধু তাই না, ত্রিভুজ এঁকে কালারও করবে। আমরা যেমন খুশি নানান মাপের কাগজ কেটে ত্রিভুজ আঁকার ক্ষেত্র তৈরি করব। তো কাগজ কেটে কেটে বানাবে। আমি একটি ত্রিভুজ আঁকার বাহু ও কোণের আলাদা আলাদা মাপ বলে দেব। মানে তুমি, মানে এখানে যে তুমি ধরে নাও, তুমি বলে আচ্ছা আঁকতো একটা 5 সেমি, একটা 6 সেমি আর একটা 7 সেমি বাহু বিশিষ্ট ত্রিভুজ, তখন ওরা আঁকবে, একজন বলে দেবে আর বাকিরা আঁকবে। এইরকম একটা বেশ মজাদার গেম তারা ক্রিয়েট করেছে, তারা খেলছে এবং খুব আনন্দ, মানে লার্নিং সত্যি শেখা খুবই আনন্দের যদি সঠিক জায়গায় শিখো এবং আনন্দের সাথে শেখো, ঠিক আছে। আচ্ছা, এবার দেখো ত্রিভুজ আঁকার জন্যে তুমি বলে দিলে যে আচ্ছা একটা বাহু 5 সেমি আর একটা 6 সেমি আর একটা 7 সেমি আঁকো তো। এবং তারা আঁকার চেষ্টা করলো। প্রথমে খেয়াল করে তারা দেখে নিল যে ও আচ্ছা একটা বাহু সব থেকে বড় 7, আর এই দুটো যোগ করলে 7ই কম থাকছে, তাহলে আঁকা যাবে। দুজন সবসময় যোগ করে বেশি হবে। আর টেস্ট আমরা তিনবার করবো না, একবারই করবো। সব থেকে বড়টা কখনোই জিতবেও না, সমানও হবে না, বড়টাই হেরে যাবে, একা হেরে যাবে, দুজন জিতে যাবে, ঠিক আছে। তো বললো আচ্ছা, সবাই মিলে বুঝতে পেরেছে যে বাহ এই আঁকা যাবে, আঁকা যাবে, আমাদের সাথে চালাকি করেনি। ওকে, তো ঠিক আছে, তাহলে কিভাবে ত্রিভুজ আঁকা যায়? প্রথমে দেখো, তাহলে আমি তিনটি জিনিস বললাম, 5 সেমি, 6 সেমি আর 7 সেমি, তিনখানা বাহু দেওয়া আছে। আমরা ত্রিভুজ কি করে আঁকবো? খুবই সহজ। প্রথমে আমরা রুলার নেব, রুলার নিয়ে চলো এইখানে আমরা নিচ থেকেই এখান থেকে শুরু করি। প্রথমে আমরা কত করলাম? 5 সেমি। ওকে, 5 সেমি করে নিলাম। তারপরে কয় সেমি বলেছে? 6 সেমি না? এই দেখো দেখো, ওকে 6 সেমি। তারপরে কয় সেমি বলেছে? আচ্ছা, আর একটা বলেছে 7 সেমি। এই যে দেখো 5 6 7, দেখো লেখাই আছে। আর একটা কত বলেছে?
দেখো 7 সেমি, ভেরি গুড। তো তিনটি যখন আমরা করে ফেলেছি, এবার এই তিনটি বাহুকে আমরা ব্যবহার করব। এটা হচ্ছে 5 সেমি, এটা হলো 6 সেমি, আর এটা কত সেন্টিমিটারকে শর্টে সিএম লিখছি, ওকে, সেন্টিমিটার। চলো তারপরে লিখলাম 7 সেন্টিমিটার সেমি, ওকে। এইবার এটা আমি আঁকবো। আঁকার জন্যে আমার এই যে ত্রিভুজটা আঁকবো, আমি এখানে একটা ড্রাফট, আমার অন্য খাতায় হোক, অন্য কাগজে হোক বা অন্য পেজে আমি একটা ড্রাফট করে নেবো, খসড়া, বুঝতে পেরেছো? 4D টাইপের ছোট্ট একটা কাগজ আমি করে নেবো। আমাকে যে ত্রিভুজ আঁকতে বলেছে তার নাম কি বলেছে? ABC। ভালো করে দেখো, এই নামটা দেখে আমি একটা অন্য কাগজে এরকম একটা ত্রিভুজ আমি মনে মনে করে নিলাম, ওকে। আমি আগে নামটা লিখে নেবো ABC। তবে এটা খুব ইম্পর্টেন্ট, এইখানে তুমি আমার আর অন্য শেখানোর মধ্যে ডিফারেন্স করতে পারবা, এইটা খুব ইম্পর্টেন্ট, এটা তুমি করে নিয়েছো। এবার দেখো তোমাকে বলেই দিয়েছে এবি সমান সমান 6 সেমি। দেখো কি বলেছে, এবি সমান সমান 6 সেন্টিমিটার, তো এখানে লিখো 6, ওকে। তারপরে দেখো বিসি, এই যে বিসি এটা কত? 5। আর এই দেখো সিএ, সিএ এটা কত? 7। এইটা তোমার ড্রাফট, এইটা তোমার খসড়া। খসড়া মানে যেটা এখনো ফাইনাল না, সঠিক না, কোনো রকম একটা আন্দাজ, ওকে। এটা হচ্ছে ড্রাফট, DRAFT, draft. মানে অনেক সময় স্যাররা নোট লেখালে আমরা বলি না যা তোমাকে লিখিনি, বাড়ি ভালো করে সুন্দর করে লিখবো, ঠিক আছে, ওই ধরনের একটা ড্রাফট, মানে পরে ভালো খাতায় সুন্দর করে তুলবো। তো এই ড্রাফটটা তোমাকে হেল্প করবে। দেখো এইবার আমি কি করবো, আমার হাতে ড্রাফট চলে এসছে। এইবার আমি কি করলাম, প্রথমে নিচে আঁকতে হবে 5 সেমি, তাই এমন একটা রেখাংশ আঁকবো যেটা 5-এর থেকে বড়, ওকে। এবং তার নাম দেবো। দেখো আমি ত্রিভুজটা এই জায়গাটায় আঁকবো, কোন জায়গাটায়? এই জায়গাটায় আঁকবো, ক্লিয়ার? তাহলে এই জায়গাটায় যে আঁকবো, তাহলে আমি দেখেই বুঝতে পারছি এই বিন্দুটার নাম কি হবে, বি। দেখতে পাচ্ছ দেখো বি, ওকে। আর এটা 5 সেমি আঁকবো, 5 সেমি করার জন্য আমি কি নেব, পেন্সিল কম্পাস। পেন্সিল কম্পাস নিয়ে এই যে পেন্সিল কম্পাস নিয়ে এই যে মাপ আমি ঠিক করে নিয়েছি, এইখান থেকে টুক করে টুক করে টুক করে কেটে দিলাম। পেন্সিল কম্পাস এখানে রেখে দিই, ওকে ওকে। দেখো তাহলে এইটা হয়ে গেছে কি 5 সেমি এইটুক। তাহলে বলো তো এই বিন্দুটা কি বিন্দু, এখানে দেখে বলো সি বিন্দু, ভেরি গুড, সুন্দর। তাহলে বুঝে গেলাম আমরা এটা 5 সেমি, ঠিক আছে, একদম ক্লিয়ার। আচ্ছা বলো তো এবার তুমি কোনটা আঁকবে? তোমার ইচ্ছা হলে তুমি 6ও আঁকতে পারো, তোমার ইচ্ছা হলে তুমি 7ও আঁকতে পারো। 6 আঁকবে মনে করছো? আমার মনে হয় বেশিরভাগ স্টুডেন্ট 6 বলে, কারণ তারা লেফট সাইড চয়েস আগে করে অ্যাকর্ডিং টু সাইকোলজি, ঠিক আছে। তো এটা দেখো বুঝে গেছো। এইবার এই মাপটা এখানে 6 যে নেবো, আমার তখন 6 না, তো 5 হয়ে আছে, 5 হয়েছে তো কি হয়েছে, আমি করে নেবো 6।
এই যে দেখো 6 নিয়েছি না, এই মাপটা 6-এর সমান, তাহলে এখানে নিলাম, এখানে একটু ঘুরিয়ে নিই, মোটামুটি একটা আইডিয়া তো থাকবে যে কোন বরাবর যেতে পারে। এই যে এখন আমার সামনে থাক ওটা ওখানে, তাহলে এই যে জায়গাটা একটু ক্লিয়ার করার বোঝানোর চেষ্টা করছি আমি। আমি যে বাহুটা আঁকবো যদি এই দিক দিয়েও হয় তাও এইটুক হচ্ছে 6, যদি এই দিক দিয়েও দাগ হয় তাও এইটুক 6, যদি এই দিক দিয়ে হয় এই দিক দিয়ে হয়, যে দিক দিয়ে হোক এই কাটা দাগ অবধি ওটা কত নাতে 6, কত 6। তাহলে আমি এইটুক বুঝতে পারছি, বাট কোন দিক দিয়ে যাবে এটা তো বুঝতে পারছি না। সেই জন্যে আমাকে আরেকজনের হেল্প করতে আসবে, কে নাতে সেই 7 সেমিটা, কোন বিন্দু থেকে 7 সেমি, এই সি বিন্দু থেকে এই বরাবর 7। তো দেখো খুব সহজ, এই যে দেখে নাও, এই যে এটা 7, তাহলে এইখান থেকে আমরা করে নেব কত 7। তো 7 করার জন্য একটু ঘুরিয়ে দিই, এই যে দেখো এবার আমরা টেনে দিলাম, ওকে। এইবার এর আর দরকার নেই। তাহলে এই যে যে বিন্দুতে ওরা ছেদ করেছে, একটু বিন্দুটার দিকে আমরা বিন্দুটা আমরা ব্লু কালারে দিয়ে দিচ্ছি, একটু দেখে নাও ভালো করে। আচ্ছা তোমাদের একটু জুম করে দেখিয়ে দিই, দেখে নাও এই যে যে বিন্দুতে এখানে ছেদ করলো, দেখছো এই জায়গাটা। আচ্ছা আর একবার দেখে নাও, ঠিক আছে, আর একবার দেখে নাও, ভালো করে বোঝার চেষ্টা করো। এই যে ওকে দেখো, এই যে জায়গাটা, যে জায়গায় ওরা ছেদ করলো, এই যে জায়গাটা, এই বিন্দুটা বি থেকে কত দূরে? ভেরি গুড, 6 সেমি দূরে। আর সি থেকে কত দূরে? 7 দূরে। কেন? আমি সেইভাবে বৃত্তচাপ করেছি। তো এটা আর কিছু করা লাগবে না, আমার অলরেডি ত্রিভুজ হয়ে গেছে। আমাকে এখন শুধুমাত্র যুক্ত করতে হবে। কি করতে হবে? যুক্ত করতে হবে। দেখো বিরক্তি আসা যেন না আসে, শেখার সময় স্লো শেখা ভালো, যদি বুঝতে না অসুবিধা হয়। দেখো এখান থেকে এখানে যুক্ত করে দিলাম, তুমি চাইলে এটাকে বেশিও দিতে পারো। অনেক জায়গায় আমি লক্ষ্য করেছি ছাত্রদের মনে ভয় সৃষ্টি করার জন্য এই বেশি কেন দিলি, এটা কেন, আমি বলছি সেটারও কারণ বলছি। দেখো আর একটু নেব, এবার হয়ে গেছে, ঠিক আছে, দেখতে পাচ্ছ? দেখো দেখছো, এবার আমরা কিচ্ছু করবো না, যুক্ত করে দিলাম। এবার মনে প্রশ্ন উঠবে যে স্যার আপনি ত্রিভুজের থেকে বেশি কেন করে দিলেন? বেশি করেছি তো কি হয়েছে, আমার যেটা দরকার সেটা তো আমি পেয়ে গেছি। তাহলে এই যে বিন্দুতে ওরা সবাই ছেদ করলো, এই বিন্দুটার নাম কি হবে বলো তো? এখানে দেখে বলো, এই ত্রিভুজটার দিকে তাকিয়ে বলো কি? এ।
এটা এ দিয়ে দাও, বাকি বিন্দুগুলো অত ইম্পর্টেন্ট না, এই মুহূর্তে আমরা নাম দেবো না। তখন এখন আমি এখানে যেটা আঁকা হয়ে যাওয়ার পর আমি নিচে লিখবো এখানে, মানে আমার কাছে জায়গা নেই, আমি আপাতত লেফট রাইট সাইডে লিখে দিচ্ছি, কিন্তু তোমরা অল টাইম এই যে তিনটি বাহু এটা সব থেকে আগে আঁকিয়ে নেবে। আমার এখানে স্ক্রিন প্রবলেম, কারণ আমি যদি ওপরে করতাম পরে ওই কাটা কম্পাস ইউজ অসুবিধা হতো, তাই আমি নিচে করেছি। তোমরা কি করবে, এই তিনটি যে বাহু প্রথমকার এইখানে এঁকে নেবে, ওকে, তারপরে নিচে ত্রিভুজটা আঁকবে। তো আমি কি লিখে দিতাম, ABC, ত্রিভুজ ABC হলো ওই নির্দিষ্ট ত্রিভুজ, ওই কোন নির্দিষ্ট ত্রিভুজ, কোন নির্দিষ্ট ত্রিভুজ, যে ত্রিভুজটা বললাম একটা নিখুঁতভাবে ত্রিভুজ আঁকো তো, এই যে স্কেল ও পেন্সিলের সাহায্যে 5 সেমি 6 সেমি ও 7 সেমি দৈর্ঘ্যের তিনটি সরল রেখাংশ এঁকে একটা ত্রিভুজ আঁকো। ধরো এরকম কেউ একটা তোমাকে যদি বলতো ত্রিভুজ, এখনো তো ত্রিভুজ আঁকতে বলেনি, আমি তোমার ত্রিভুজ আঁকাই শিখে দিলাম। এই চ্যাপ্টার তোমার কাছে আশা করি জলের মতো হয়ে গেছে। And the most important thing is the draft. আশা করি ভিডিওটি ভালো লেগেছে। ভিডিও ছোট করবো মনে করলেও ছোট করা যায় না। আর এইখান থেকে তোমরা ত্রিভুজ আঁকা শিখে নিলে, কোন ত্রিভুজ আঁকা, তিনটি বাহু দেওয়া থাকলে, ঠিক আছে। ভালো থাকো, সুস্থ থাকো। অ্যান্ড ক্লাস 6-এর স্টুডেন্ট কেউ যদি আমার ভিডিও দেখে থাকো, I am sorry, আমি ভিডিও করতে পারি না, আমি কতবার আর সরি বলবো, লজ্জাও লাগে। তো অবশ্যই তোমাদের ভিডিও আসছে, তোমাদের এইটুকু আমি বলে রাখতে পারি, ঠিক আছে। ভালো থেকো, সুস্থ থাকো, আর পড়াশোনা শিখে করবে, বুঝে করবে, মুখস্থ করবে না, ঠিক আছে। বাই।